শুভ সকাল। তবে সকালটা শুভ কিনা জানি না, আকাশ কেমন ঘোর হয়ে এসছে। আর এখন এত গরম পড়ছে, সাত সকালে আমাদের প্রত্যেকেরই ঘুম ভেঙে যাচ্ছে। তোমরা একটু মন দিয়ে যদি শুনে থাকো, বিভিন্ন পাখির কিন্তু আওয়াজ হচ্ছে, আর এটা আমার নিত্য নৈমিত্তিক বিষয়। তো চলো, একদম বাড়ির উঠোন যদি বলে থাকি, এটা তো অ্যাকচুয়ালি আমার উঠোনই, এখান দিয়ে হাঁটাচলা করে থাকি। তো সকলকে অনেক অনেক ভালোবাসা। চলো আরও একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সেই পরিচিত চেহারা, ওদিকে অনেকেই ঘুম থেকে উঠে পড়েছে। আর বিছনাপত্র আমার গোছ গাছ মোটামুটি যতটুকু পারি আমি করি। তো আজকে চলুন ঝটপট রান্নাঘরে যাব। ঘড়িতে বাজে 9:15। আজকে অনেক সকালে ওঠার ফলে টুকটাক কাজকর্ম আমি অনেকটা সেরে সুরে নিয়েছি, আর তাই রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদেরকে শেয়ার করা হয়নি বলতে, সব যদি ধরে ধরে শেয়ার করি তাহলে কাজগুলো তো এগোবে না। ম্যাগিটাকে আজকে আমার মনে হলো একটু চাউমিনের স্টাইলে করব, আর সেই জন্য রেসিপিটা হয়তো দেখাইনি, তবে দেখালে তোমাদের নিশ্চয়ই ভালো লাগতো। অন্য আরেকদিন আমি শেয়ার করব। তো কি দিয়েছি একটু বলে দিই, তোমরা দেখতেই পাচ্ছ। এর মধ্যে জাস্ট একটু একটা হাঁসের ডিম ছিল, ডিম কুচি, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু ম্যাগি মশলা, আর যেটাকে কি বলে সস, সব দিয়ে দিয়েছি। আর যেহেতু বাজারে যাব, বাজার থেকে একটা জিনিস আনবো এবং সেটা কিভাবে করব সেটাও শেয়ার করব। আর তরকারি টুকটাক করে কেটে রেখেছি বলতে, এই আমি সকলকে একটা বিষয় সাজেস্ট করব, সেটা হচ্ছে তোমরা না খাবারের পাতে একটু সেদ্ধ অন্তত রাখো। সেদ্ধ খাওয়া শরীরের পক্ষে সত্যি খুবই ভালো। আমি কয়দিন ধরে শুরু করেছি জার্নিটা এবং আমি দেখছি এতে শরীরটা ভালো থাকছে, ডাইজেস্টিভ সিস্টেমের একটু সুবিধা হচ্ছে। আর সেই জন্য ঘরে যা থাকবে, যেমন আমার গাজর ছিল, কাঁচকলা, যাই হোক যা থাকবে, পেঁপে টেপে সমস্ত কিছু দিয়ে একটা সেদ্ধ দিয়ে দেবা। আচ্ছা, ঝোল তরকারির মধ্যে আমি তরকারিগুলো কেটে কুটে রেখেছি, কারণ কি আমার প্রচণ্ড দেরি হয়ে যায়। একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আলু আর এই কচুগুলো তোমরা হয়তো অনেকেই ভালোবাসো, অনেক দিন তাও মনে হয় 2 থেকে 3 দিনের ওপর ছিল এই সবজিটা। যাই হোক, আজকের ব্যবস্থা না করলেই নয়। তো এই হচ্ছে কাজটা গুছিয়ে রেখেছি এবং সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরকম ম্যাগি যখন রান্না করি, আমার না বিশ্বাস করো একা খেতে ভালো লাগে না, খুব মন খারাপ করে। আমার বাড়িতেও কিছু ছোট সদস্য থাকে, তো তাদের সাথে শেয়ার করে খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, করেছি এবং তোমরা এইভাবে করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর অন্যদিকে একটা বিষয় দেখাচ্ছি, দাঁড়াও খাবার আনতে আনতে দেখাচ্ছি। ওই দেখো দূরে, তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রল করে দেখাচ্ছি, দেখো একটা গাড়ি, ওই দেখো গাড়িটা দাঁড়িয়ে একটা বাবার আর বাচ্চা ছুটে ছুটে গেল, সত্যিই তাই, ওই দেখো চলে গেল।
এই ছোট্ট এই সকালবেলায় এই দৃশ্যগুলো দেখে খুব ভালো লাগে। আমরাও এককালে এরকম ছোটাছুটি করেছি, তবে এখন অনেকটা ছোটাছুটির লাইফটা শেষ হয়ে এসছে। যাক, এই সঠিক সময় স্কুলের গাড়িতে বাচ্চাকে তুলে দেওয়া, এটা কিন্তু একটা খুব বড় দায়িত্ব। তো চলো, আর সময় নেই, চলো এবার কাজকর্ম করে থাকি। আর কি বলবো, তো বন্ধুরা ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে থাকি। চলো আবার তোমাদের সাথে একটু পরে দেখা করছি, ঠিক আছে?
এরকম টেস্টি টেস্টি magi রান্না করলেই সত্যি বাড়ির ছোট সদস্যদের জন্য মনটা খুব খারাপ হয়ে যায় বন্ধুরা।
তো সকাল থেকে এই তোমাদের সামনে মুখ দেখালাম, ঘড়িতে বাজে 10টা 40-এর ওপরে। হয়েছে কি, আজকে ছাতা নিয়ে যায়নি, আর সেই জন্য একদম মানে ওড়নাটাকেই জাস্ট হচ্ছে মাথায় দিয়ে এসছি। যাই হোক, টোটো করে এসছি। তো আজকে বাজার থেকে একটা নতুনত্ব জিনিস আনলাম বলতে আনলাম ঠিকই, কিন্তু রান্না করা যে এত কষ্ট। চলো কি কি বাজার করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে ঠাকুরের ফলের মধ্যে যেটা নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। একটু ধূপকাঠিটা ঘাটতি পড়ে গেছিলো, আর এটা বাদাম ভাজাটা ঠাকুরের না, মানুষেরই, এটা ওই মুড়ির সাথে খাওয়ার জন্য। আর সাথে হচ্ছে তোমার পুজোর ফুলটা আমি সবসময়ের জন্য আনি, আর এখন তো যেন আম পাওয়া যায়। চলো এই হাতে আর হাত দেবো না, বাজার থেকে এসেছি তো। আচ্ছা, সবজি বাজারের দিকে আজকে কাঁঠালের বিচি পেলাম। তোমাদের অনেকেই হয়তো প্রিয়, কিন্তু এটা কি করে যে ছাড়াবো জানি না, সেই শিলনোড়ায় চাপ দিয়ে দিয়ে প্রেস দিয়ে দিয়ে তারপরে রান্না করতে হবে। আর এখন অফ সিজন, একটা বাঁধাকপি পেলাম, সে কাকুটা একদম ধরে বেঁধে দিয়ে দিল। এই ছোট্ট বাঁধাকপি কত দাম, যাই হোক দিল, মানুষ তো ভালোবেসেই দেয়। আর একটা জিনিস নিয়ে এসেছি আজকে, টার্গেটই ছিল হচ্ছে এই যে মাছের ডিম, অল্পই নিয়ে এসেছি, তোমার 100 মতো নিয়ে এসেছি, বেশি খেলে যদি আবার সমস্যা হয় পেটে। তো যাই হোক, এটা যখন বার করব, প্রিপারেশন করব, সবজিগুলো সব ঠিকঠাক করে জায়গায় গুছিয়ে। বন্ধুরা আমার এটা হচ্ছে আমার মেন গেট, মানে এই দরজা দিয়ে ঢুকে পুরো সারা জায়গায় আমি আসা যাওয়া করি। হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি মানে রোজই ছাতা নিয়ে যাই, আজকে ছাতা নিতে ভুলে গেছি, আর সেই জন্য অনেকটা ভিজেও গেছি। আর সত্যি কথা কি বলতো, এই সমস্ত ভিডিও বানাতে না যথেষ্ট পরিশ্রম লাগে, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে গেছি আর অতিরিক্ত গরম পড়ছে। তো এগুলো টুকটাক করে গুছিয়ে নিই।
এখন বাজে 10:40। আজকে রান্নাবান্নাটা আগে সেরে তারপর পুজোর কাজ করব। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রান্নাঘরে। তাহলে সবাইকে আপাতত কিছুক্ষণের জন্য আমি ফিরছি একটু পরে। তো বাজার থেকে মাছের ডিম নিয়ে চলে এসেছি, একদম ধুয়ে। তার মধ্যে পেঁয়াজ কুচোনো, আদা, রসুন, হলুদ, লবণ আর একটু বেসন দিয়েছি। আর কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু মিশ্রণটা ভালো করে মাখতে থাকি। একটু বেসন দিলে কী হয় বলো তো, টেস্টটা ভালো হয়। ওদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করতে হবে, মানে হাতটা একটু চালাতে হবে তাড়াতাড়ি। 100 গ্রাম মতো নিয়ে এসেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর পেঁয়াজটা একটু কম দিলাম, তার কারণ হচ্ছে কি বলতো, তাহলে বেশি দিলে কি হবে, ডিমের টেস্ট চলে যাবে। বেসনটাই অল্প দিয়েছি। চলো ফার্স্ট একটা দিতে থাকি, হয়ে গেছে, ভালো করে করে নিলাম। এবার ভাজতে থাকি এক এক করে, এবার দিতে থাকছি। মাছের ডিম এমনি ভাজা খেতেই ভালো লাগে। ইস, তেল ছিটকাচ্ছে গো প্রচণ্ড পরিমাণে। একটু বড় বড়ই করে করছি, ঝোলের মধ্যে একটুখানি ঝোল মানে একটু বড় হয়ে যাবে ফুটলে আর কি। 4টে 5-6টা হবে। চল এটা ভাজতে থাকি। তো মাছের বড়াগুলো একদমই ভাজা ভাজা হয়ে গেছে। আর এরকম একটা ফ্যাবড়া বেরোয় দেখো। বেশি ভাজবো না, বেশি ভাজলে না কীরকম একটা কাট কাট হয়ে যায়। তো ধীরে ধীরে সমস্ত কিছু হয়ে গেছে মনে হয়, হ্যাঁ সমস্ত কিছু একটু একটু করে তুলে রাখি। ফাইনালি বড়া সমস্ত কিছু তুলে নিয়েছি। আর অন্যদিকে প্রথমে সবজিটা ভেজে নিচ্ছি, আলু আর এটা হচ্ছে কি বলে গো, কচু, কি কচু, গাটি কচু বলে, আলু আর কচুই বলে। আর এটা আমার খুব খুব ফেভারিট, বিশেষ করে গরমকাল পড়লে এটার খোঁজ আগে করি। তো এটা ভালো করে আগে ভেজে নেব। আর এই ফাঁকে মশলাপাতি যা যা বাটা সেগুলো বেটে নিই। ওরে বাপ রে বাপ, একটুখানি আগে ভিজে ভিজে এলাম আর এখন দেখো বৃষ্টি পড়ছে ঝমঝম করে। এখন বাজে দুপুর 12টা, তার মধ্যে বৃষ্টি পড়ছে। চলো রান্না কতদূর এগুলো তার দিকে মন দিই, নাই তো আবার পুড়ে ছারখার হয়ে যাবে। স্কুল খুলেছে তো বাচ্চাগুলো প্রচণ্ড পরিমাণে হইচই করছে। তার আগে একটু দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা বৃষ্টির আমেজটা নিই।
মন প্রাণ শান্ত হয়ে যায়। কটা দিন ঘুমাতেই পারিনি, এত গরম আর এত গরম। রান্নার পর্ব অনেক দূর এগিয়ে গেছে। পেঁয়াজটা একদমই ভাজা ভাজা করলাম, এর মধ্যে একটু জিরে ফোড়ন, তেজপাতা দিয়েছি যেটা তোমাদের দেখায়নি, আর একটু বাটা মশলা দিয়ে দিলাম। তো পুরোটা এবার একটু মাখামাখি ব্যাপার হবে। একটু জল দিই, তলা লেগে যাচ্ছিল, কি করব, সামান্য একটু জল দিলাম। এবার পুরো মশলাটা আস্তে আস্তে কষতে থাকবে, একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। আর চাউমিন করার জন্য একটা সসের প্যাকেট তো ছিলই, আর সেই জন্য রান্নাতে এই দেখো একটা সসের প্যাকেট ছিল, ভাবছি একটু দিয়ে দিই, অ্যাটলিস্ট কালারটা তো আসবে। সবজি প্রায় 60% কি 70% পর্যন্ত একদম পেস্ট কষানো হয়ে গেছে, পুড়ে যাচ্ছিলো বলে একটু জল দিলাম। তো এর মধ্যে পুরো ভাজাটা একটু একটু করে দিয়ে দেবো। একটু সময় লাগবে রান্নাটা করতে, টেস্টটাও তো ভালো হবে। আমি কিন্তু এইভাবে ফার্স্ট টাইম করছি বন্ধুরা, বিশ্বাস করো। মাছের ডিম বড়া খেয়েছি, কিন্তু এইভাবে মাখা তরকারির মতো এই প্রথম আর কি। তো এর মধ্যে একটু সস দিয়ে দেবো, দেখি না কীরকম হয়। এটা অপশনাল বন্ধুরা, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো। একটুখানি কি দিলাম ওটাকে ভুলে গেলাম, সস দিলাম। গল্প করতে করতে অনেক কিছু ভুলে যায়। তো এবার ধীরে ধীরে কষাতে থাকবে। অনেকক্ষণ ক্যামেরা অফ ছিল, তারই মাঝে ঠাকুর পুজো, তার আগে অনেক কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আজকে বাজারে গেলেই কি হয় বলো তো, খুব সুন্দর ফুলটা পাই, দাঁড়াও এটাকে সেট করি। এই ফুলটা কিন্তু দারুণ দেখতে লাগছে, মানে আমি যে পেলাম আশ্চর্য হয়ে গেলাম। যাই হোক, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই যে নিয়ে এসেছি, এটাই অনেক। তো পুজো আচ্ছাটা হয়ে গেল। আর এদিকে হচ্ছে বেলপাতাটা সবসময় অ্যাভেলেবেল থাকে, সামনে বেলপাতার গাছও আছে। তো আজকের মতো পুজোটা সম্পন্ন হলো। ফাইনালি বন্ধুরা, তরকারিটার কালারটা এরকমই এসেছিলো, তোমরাও ট্রাই করতে পারো, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো আমার অনেকটা লেট হয়ে গেছে, চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিই। কাজ করতে করতে কখন যে সময়টা কেটে যায় নিজেই বুঝতে পারি না, তো সময় পাই না। গ্যাসের চারপাশগুলো আজকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করেছিলাম। আসল কথা কি, সব কিছু সময় ইচ্ছা তো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কিন্তু টাইমটাও জীবনের একটা বড় পার্ট আর কি। তো চলো এবার বাইরের ভিউটা দেখাই।
ভালোবাসার সাথে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।